আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সুন্দর সূরা টান গুণ মদ আদায় করে সহি শুদ্ধ করে শিক্ষা করব। সূরাতুল কদর পবিত্র কোরআনুল কারীমের 97তম একটি সূরা, সূরাতুল কদর। এটি আমরা পবিত্র রমজানুল মুবারকের 27 তারিখের কদরের রাত্রে আমরা এই সূরাটা দিয়ে সকল নফল নামাজ পড়া হয়। এই সূরাটা দিয়ে বড় বড় ওলামায়ে কেরাম পড়তে বলেছেন, সেজন্য ওই সূরাটা মুখস্থ থাকা খুবই জরুরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সাথে আপনিও পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, ইন ওয়াজিব গুণ হবে না, তিন আলিফ টান হবে। ইন্না আন ইকফা গুণ হবে, ইজহায় লাম ধরবে। আনজালনাহু, নাহু নুনে খারা জবর এক আলিফ টান হবে, হাফেশ হু। ইন্না আনজালনাহু ফি এক আলিফ টান হবে। লাইলাতিল, লাইলাতিল কদর, লাইলাতিল কদর, কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়ামা তিন আলিফ টান হবে। আদরাকা মা, আদরাকা মা, ওয়ামা আদরাকা মা, রয় খাড়া জবর এক আলিফ টান হবে, মিমে জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ টান হবে। লাইলাতুল, লাইলাতুল কদর, কদর, কফ দাল জবর কদে, কলকলা হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ ত বা জিম দাল, তাই দালে কলকলা হবে এবং রয় ওয়াকফ করার কারণে সাকিন হয়ে যাবে। তাহলে দেখা যায় দুইটা সাকিন একসাথে হয়, যে কারণে উচ্চারণটা একটু কঠিন হয়। আমার সাথে সাথে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতু হাত্তা মাতলাইল ফাজর।